হ্যালো ছোট্ট বন্ধুরা, এসো আজকে আমরা বর্ণমালা শিখি। অ অতে অজগর আসছে তেড়ে। আ আতে আমটি আমি খাবো পেড়ে। হর্ষই হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘৌতে দীর্ঘৌটি আছে ঝুলে। ঋ ঋতে ঋষিমশাই বসেন পূজায়। লি লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওতে ওল খেও না ধরবে গলা। ঔ ওতে ঔষধ খেতে মিছে বলা। এই রকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা করে নাও সাবস্ক্রাইব।